হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. So চলে এসেছি ফার্সি বিউটি কনসেপ্টে। আজকে ফার্সি বিউটি কনসেপ্টের ইতিহাসের সেরা ও এম জি হ্যাং ফাংয়ের একটা মেকআপ কম্বো প্যাকেজ, অস্থির একটা কালেকশন। তো এই প্রোডাক্টগুলো কিন্তু হলো আমাদের ফার্সি বিউটি কনসেপ্ট, যেটা চার বা চার নূর ম্যানশন গাউসিয়া মার্কেটে আসলেই পেয়ে যাবেন, ঢাকা নিউ মার্কেটের পাশে। আমাদের অনলাইন সার্ভিস অ্যাভেলেবেল থাকবে, পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। এই অফারটি থাকবে চার রাত পর্যন্ত। আজকে টুকিটাকি সব প্রোডাক্ট দেখাবো। তো সুমন ভাইয়া কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
তো আজকে যেটা দেখাবো অবিশ্বাস্য, এত সুন্দর একটা প্রোডাক্ট, আমার পছন্দের। অ্যান্ড এই প্রোডাক্টটার জন্য আমি অনেক খুঁজেছি অ্যান্ড পাই নাই, বাট মানে লাস্ট পর্যন্ত আপনাদের জন্য নিয়ে এসেছে মামা চায়না থেকে। অনেক ভালো একটা প্রোডাক্ট। এখানে লিপস্টিক থাকবে হচ্ছে কয়টা, পাঁচটা নাকি ছটা? একটা দুটা তিনটা চারটা পাঁচটা লিপস্টিক থাকবে। একটা অনেক সুন্দর থাকবে হচ্ছে ব্লাশারের কালেকশন। কালারটা দেখছেন কত নো ডাইরেকশনের মধ্যে থাকবে। এখানে থাকবে হচ্ছে এটা কি সুমন ভাই?
বিবি ক্রিম,
বিবি ক্রিম, এটা ফাউন্ডেশনের মতো কাজ করবে।
এগুলো কিন্তু আইব্রো পেন্সিল, আইলাইনার সব।
আইব্রো পেন্স, আইলাইনার সব আছে। আর এখানে একটা আইশ্যাডো আছে। একটা ফুল কম্বো প্যাকেজ, তাও একটা ব্র্যান্ডের, মেড ইন চায়না, একটা মাদার বোর্ড হচ্ছে চায়না। তো এই প্যাকেজটার প্রাইস দিচ্ছেন কত?
এগারোশো পঞ্চাশ।
ওহো মাই গড, আপনার ওয়াইফকে, আপনার বোনকে বা আপনার গার্লফ্রেন্ডকে বা মাকে যদি গিফট করেন অনেক বেশি খুশি হয়ে যাবে। এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে একটা ব্র্যান্ডের ফুল কম্বো প্যাকেজটা পেয়ে যাচ্ছেন। তো অফারটা থাকবে কিছুদিনের জন্য।
তারপর হলো পন্সের একটা পাউডার স্যান্ডেল, এটা আপনার
আচ্ছা, এই দেখা যাচ্ছে যে এখন অনেক বেশি গরম, তো গরমের জন্য দেখা যাচ্ছে আমরা ফাউন্ডেশনটা অ্যাভয়েড করছি। আমরা দেখা যাচ্ছে যে একটু মানে যে মানে গ্লোয়িং পাউডারগুলো দিলে ফাউন্ডেশনের মতো কাজ করে। এগুলো স্যান্ডেল পাউডার, দাম দিচ্ছি কত?
মাত্র পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা করে থাকছে। এখানে থাকছে বিবি পাউডারগুলো, এগুলোর দাম কেমন
কোনটা? এগুলো দাম রাখা যেগুলো মাত্র দুশো চল্লিশ টাকা।
পার পিস?
হ্যাঁ,
এটা আবার ভাববেন না যে এগুলো ছয় পিসের দামই বলছি। আর পার পিস দিচ্ছি কত?
দুশো চল্লিশ।
দুশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা, ঠিক আছে। এখানে আসছে ময়শ্চারাইজার। তো ময়শ্চারাইজার কিন্তু আমরা বারো মাস ইউজ করতে পারি। এটার দাম কেমন?
এটা অফার থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা।
তো গরমে, অতিরিক্ত গরমে কিন্তু আমাদের ঠোঁট ফেটে যায়, তো এটা হচ্ছে ভ্যাসলিন, এটা কিন্তু লিপস্টিকের মতো কাজ করে, একটা সুন্দর কালার চলে আসে ঠোঁটে দিলে। তো এইগুলোর দাম দিচ্ছি ভাইয়া কত?
এগুলো দাম রাখা যাবে মাত্র দুশো দশ টাকা।
দুশো দশ টাকা করে থাকছে। ডক্টর হোয়াইটেনিং, এটা কিন্তু অনেক সুন্দর ডার্মা কেয়ার টেকনোলজির হোয়াইটেনিং, এটা একটা অনেক ভালো একটা কি এটা। তো ক্রিমটার প্রাইস কেমন ভাইয়া?
এটা দাম রাখা যাবে সাতশো।
সাতশো টাকা। তো এটা সেভেন কুলের ও এম জি, এত সুন্দর, মানে ফুল ইনটেক কালার থাকবে যে একটা কালার ভিভিটের, হ্যাঁ চারটা কালার, অনেক সফট এবং লাইট ওয়েটের মধ্যে।
হ্যাঁ, তারপর হলো ব্লাসন, চারটা কালার,
এগুলো পার পিস কত ভাই?
একশো পঞ্চাশ।
পার পিস একশো পঞ্চাশ টাকা করে দিচ্ছে।
তারপর এখানে আসছিল হান্ডিয়ারের ব্লাসন, এগুলো কিন্তু অনলাইনে ভাইরাল।
এটা কি জিনিসটা কেমন?
একটু খারান,
আচ্ছা, এটা
এটা
এটা হচ্ছে অনেক ভালো মানের একটা ব্লাশার। ভাই এটা একটু খুলে দেখান তো ভাইয়া। ভাই এটা আমাদের সবচেয়ে ভালো একটা একদম দেখেন এই যে এই পর্যন্ত থাকবে লিকুইড ব্লাশার, এটা দিলে কিন্তু লং লাস্টিং কাজ করবে। এটা কালার থাকবে অনেকগুলো, দেখা দিচ্ছি। অ্যান্ড খুবই ভালো মানের, অনেক স্মুথ এবং বসবে ভালো। এই যে কালার ক্যারেক্টার কাজ আছে, এই যে হাইলাইটার কালারও আছে। দাম দিচ্ছেন কত ভাইয়া?
এটা দুশো বিশ টাকা আপু।
অনলি দুশো বিশ টাকা করে। আর এটা কি সফট,
এটা হলো আপনার পোর্সের সিরাম। এটা
যাদের মুখ অনেক বেশি গর্ত গর্ত হয়ে গেছে তাদের জন্য এটা অনেক ভালো।
জি,
তো এটার দাম কেমন?
এটা দাম রাখা যাবে মাত্র একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। আর এটা হচ্ছে গোল্ডেন একটা অনেক ভালো টিউলিপ একটা অর্গানিক একটা সাবান, ঠিক আছে।
সাবান,
এগুলোর দাম কেমন?
এটা দাম রাখা যাবে চারশো টাকা।
চারশো টাকা করে। আর এখানে আছে আপনাদের জন্য একটা ফুল।
সাবানটা একটু দেখাই দেন আপু, নাহলে বুঝবে না।
ওকে, আমরা সাবানটা দেখে দিচ্ছি।
এই যে
ওয়াও, হ্যান্ডমেড না? একটু খুলে দেখান তো। হুম, স্মেলটা খুবই ভালো, অনেক ভালো, অনেক সুন্দর, মানে একদম হার্বাল, হার্বালের মতো স্মেল। দাম দিচ্ছি আমরা কত?
মাত্র চারশো।
চারশো। এগুলো কত ভাইয়া?
এটার দাম রাখা যাবে মাত্র আপনার তিনশো টাকা।
তিনশো টাকা। আর এই যে এটা,
এটাও আপনার রাখা যাবে দুশো আশি টাকা।
তো চলে আসেন ফার্স্ট বিউটি কনসেপ্টে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ফার্স্ট বিউটি কনসেপ্টে এখানে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন চার বাই চার, নিচতলা, রাস্তার পাশে ধানমন্ডি হকার্সের অপোজিটে।